আসসালামু আলাইকুম। এটা হলো কাঠুইরা, এটা হলো জিঞ্জিরা হলের সামনে, গুলশান হলের সামনেই। প্রতিদিন এখানে কিন্তু যানজট লেগেই থাকে। এখানে সামনে একটি বাজার, অনেক কাজের কর্মে এখানে মানুষের চলাফেরা করে, কিন্তু এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। এই কারণে খুবই সমস্যা চলছে এই কেরানীগঞ্জবাসীর। এখানে একটি দ্রুত একটি ব্যবস্থা করা উচিত। এখানে মানুষজন চলাফেরা করতে খুবই সমস্যা হচ্ছে এবং গাড়ি জাম জট প্রতিদিন এখানে লেগেই আছে। আর যারা ট্রাফিক পুলিশ, এই ধরনের প্রশাসনকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি, তারা অবশ্যই এটা ব্যবস্থা নিবে আশা করছি। যারা কেরানীগঞ্জের বাসিন্দারা আছে তারা এই জিনিসটা ফলো করেন এবং সমাধান করার চেষ্টা করেন, না হলে এখানে মানুষের জাম জট লেগেই থাকবে। একটা সমস্যা মানুষের প্রতিদিন নিয়ত মানুষের সমস্যা চলবেই। তা আশা করছি ভিডিওটি সবাই শেয়ার করবেন।